আবারও ঘুরে ফিরে আসছে ক্রিকেটের সুপার সানডে রাইভালরি, জমজমাট লড়াই, এশিয়া কাপ ফাইনাল 2025। নানা নাটকীয়তার পর কিন্তু এদিক থেকে পাকিস্তান উঠেছে ফাইনালে, আর আনবিটেন ইন্ডিয়া কিন্তু সবকটি ম্যাচ জিতেই কিন্তু ফাইনালে উঠেছে। টিম ইন্ডিয়া কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে, এশিয়া কাপের সবচেয়ে ভালো দল টিম ইন্ডিয়া। তবুও এখানে পাকিস্তান যদি অঘটন ঘটায় এখানে অবাক হওয়ার কিছুই থাকবে না, কেননা পাকিস্তানের কিন্তু অঘটন ঘটার সক্ষমতা রয়েছে। যদিও এখানে পাকিস্তান এবারে এশিয়া কাপে দুই দেখায় দুইটি ইন্ডিয়ার কাছে ধরাশয়ীভাবে হেরেছে, তাই এবারেরটা কিন্তু পাকিস্তান জিততে চাইবে অবশ্যই। যদিও ইন্ডিয়ান খেলোয়াড়রা এখানে রাইভালরি মনে করে না, তারা তাদেরকে গোনায় ধরে না, কেননা কোনো সমীকরণেই তারা প্রতিরোধই করতে পারছে না ইদানিং এসে পাকিস্তান। অতীতে কিন্তু পাকিস্তানের দল দুর্দান্ত ছিল, এখন পাকিস্তান নিজেরাই খেই হারিয়ে ফেলেছে। পাকিস্তানের এমন ক্রিকেটে অধপতন সত্যি কিন্তু ক্রিকেট সমর্থকদের জন্য দুঃখজনক। তবুও আশা রাখবো যে পাকিস্তান আনবিটেন থেকে এই ম্যাচটা জিততে পারে, কেননা পাকিস্তান কিন্তু দুই দুইটি ম্যাচ হেরেছে ইন্ডিয়ার বিপক্ষে, তাই একটি জিতলে অবাক হওয়ার কিছুই থাকবে না। আর ক্রিকেট হচ্ছে গোলবলের খেলা, কখন কার দিকে ঘুরে যায় তা কিন্তু কখনোই বলা যায় না। তাই আগামীকাল মুখোমুখি হচ্ছে এশিয়া কাপ ফাইনালে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, বাংলাদেশ সময় রাত 8:30টায়, ইন্ডিয়ান সময় রাত 8টায়। এবারের এশিয়া কাপটা কার ঘরে উঠবে, ইন্ডিয়ার নাকি পাকিস্তানের, তা দেখা যাবে খেলার মাঠেই। নিজেদের পারফরমেন্সেই কিন্তু তুলতে হবে ট্রফি নিজেদের ঘরে। এই ছিল আমাদের কাছে থাকা India versus Pakistan Asia Cup Final 2025 নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী News ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakin Hasan, BT in fire reaction.